তো গাইস ও সত্যি সত্যি খেয়ে নিছে, এটাও ঠিক করেনি, এটা তুমি ঠিক করো নি। স্বামীকে ছাড়া খাওয়া এটা অপরাধ। Hey you, listen to me. Hey you, listen to me. You are my love. জানো তুমি।
তোর তো লক হয়ে যায়।
ঠিক আছে, বয়সটা কম লাগতেছে, একটু ভিলেন মেরে লাগতেছে। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে রোববার, সানডে। তো আজকে দোকানে আমি এখন দোকানেই আছি, দোকান খুললাম আর কি, 10টা বাজে এখন। তো চুলগুলো বড় হয়েছে, আজকে চুলগুলো কাটবো রোববার। তো আজকে বাড়িতে স্নান করে আসিনি, তো ওই জন্য ঠাকুরকে এখনও ধূপ লাগাইনি। আমি ধূপ লাগাবো না, দোকানটা খুললাম শুধু। তোমাদের বৌদি এসে ধূপ লাগাবে, আর তোমাদের বৌদি আসলে আমি চুল কাটতে যাবো। তো গ্যাস এখন আমি চুল কাটছি, দেখছো বন্ধুরা চুল টুল কাটলাম, কেটে বাড়ি আসলাম বাড়ি। তো বন্ধুরা এখন বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এখন দোকান যাচ্ছি হেঁটে হেঁটে। এখন বাড়িটা আমার ওই যে ওইদিকে, ওই পিছনে ওইদিকে 100 মিটার পিছনে, তো হেঁটে হেঁটে যেতে লাগবে আর কি। সামনে আমাদের বাড়ির সামনে এই যে মন্দির পড়ে, কালী মন্দির। তো চলো দোকান। তো গ্যাস তো আমার তো যাবো এখনই।
নেতেছো
তো গ্যাস যেটা কথা হচ্ছে, আমার বউ বলতেছে যে আমার এই মোষটার জন্য কি আমার খারাপ লাগতেছে। তো আমি জানি না আমাকে কীরকম লাগতেছে, আমার তো আমাকে ঠিকই লাগতেছে। তো ও বললো যে এই দুটা ফেলাই দিয়ে আসতে, ঠিক আছে।
বিচ্ছিরি দেখা যাচ্ছে।
তো এখন আমি আবার যাবো ফেলাই দিয়ে আসতে, মানে মোষ ফেলাই দেবো, ঠিক আছে। তো চলো চলো ফেলাই দিয়ে এসে আগে। তো জানি না ওর দোকান এখনও খোলা আছে কি নেই। তো সেলুনটা আমার দোকানের সামনেই, তো যাই হোক হয়তো বন্ধই আছে মনে হচ্ছে। তো দোকানটা খোলাই আছে। এই গোবিন্দদা, গোবিন্দদা, এই মোষটা ফেলাই দে না। তো বউ খালি মেশিন দিয়ে ফেলাই দে তো।
20 রুপিয়ে, 20 রুপিয়ে।
এই 20 রুপিয়া দিব তো। তো বৌমা বলে যে খারাপ লাগে, ফেলাই দে ফেলাই দে ফেলাই দে। তো ফেলাই দিচ্ছে একদম দাড়িটা। তো এখন এত ভালো লাগছে আমার মনে হচ্ছে
ধর গুনিয়ে সুরের ডক দেখা যায়।
না, এখন কম বেশ কম বেশ লাগছে ভাই। কও কও, সি সি সি,
তো তাও ফেলাও নাই,
ফেলাই দিছে তো
একদম ফেলাইতে কইছি আমি।
একদম। কি একদম
তাও এখন তাও একটু মোটামুটি লাগতেছে।
আমার তখনও ভালো লাগতেছিল। জয় রক,
কি জয়রাম
জয় রক।
এখন ঠিক আছে, বয়সটা কম লাগতেছে, একটু ভিলেন মেরে লাগতেছে। থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছাকাছি বালুচর
সি কি মুখের গন্ধ।
জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। ও মধু, ও Madhu, I love you, I love you. Hey guys, তোমার বাড়ি চলে আসছি দোকান থেকে। তো দোকান থেকে বাড়ি এসে একটু
আমি কিসের গন্ধ পাইলাম? গন্ধ পাইলাম মুখ থেকে। কবো
না না,
কবো তাড়াতাড়ি, তাহলে যেটা চাইছো এটা দিয়ে দাও, আগে দিবা তারপরে।
আচ্ছা ঠিক আছে, আমি কই পাই, আমি নিয়ে এসেনি তো, পাগল নাকি? হে গাইস, তো welcome back to my channel. তো আজকে দোকানে চলে আসছি, তো চলে এসে আমি খাবো আর কি। এখন বাজে 9টা। দোকান বন্ধ করে এক জায়গায় গেছিলাম, মানে একটা বন্ধু ফোন করছিল, একটা দরকার ছিল, ওর কাছে কিছু টাকা পাই, তো ওই টাকাটা নিলাম।
কোনো টাকা না, ও প্রতিদিনই দোকান বন্ধ করে ওর প্রেমিকার সাথে কথা কইতে যায়।
আর ও সন্দেহ করে আমি
সন্দেহ আর কি, আমি কি তাহলে সত্যি কাহিনীগুলা সবার সামনে তুলে ধরবো নাকি?
ধরো তুমি আলাদা একটা ইউটিউব চ্যানেল খোলো, খুলে ওখানে তুমি আমার বিরুদ্ধে প্রতিরোধ করো যে বাবুল এরকম
না, আমার তো আর অমন শিক্ষা না তোর মতো।
কি তোমার, তো তাতে খাইতে দাও, খাবো আমরা। আর ওর কথা একটা বিশ্বাস করবেন
আমি খাই নিছি, আমি আর কারোর জন্য অপেক্ষা করি না, আমি আমার ভাত খাই নিছি।
কি কয় এটা তুমি কইতে পারলা?
কইতে না, এটা আমি কইতে তো এমনিই পারি, খাইতেও পারি, আমি খাই,
ও কিন্তু খায় নাই, ও কিন্তু এমনি নাটক করতেছে। তুমি আমার কাছে খাবে এটা হতে পারে না, তো ভালোবাসা মিথ্যে হয়ে যাবে, বুঝছো?
কিন্তু আমি খাইছি,
না, তুমি এটা করলে তোমার ভালোবাসা আমার প্রতি মিথ্যে হয়ে যাবে। তুমি খাও নাই আমি জানি, চলো খাবো, নাটক করছি না।
নাটক করিস না, আমি সত্যি খাইছি।
কালকে তো গাইস ও সত্যি সত্যি খেয়ে নিছে, এটাও ঠিক করেনি, এটা তুমি ঠিক করোনি। স্বামীকে ছাড়া খাওয়া এটা অপরাধ। আজকালকার যুগের মেয়েরা কি বলি।
আমি তোমার
বন্ধুরা দেখো, আমার বউ আমাকে ছাড়া খাইয়ে নিছে, এটা কি ও ঠিক করছে? আমি তো এখন বিছনায় বসে খাবো, ওর কথা শুনবো না, এটা ওর শাস্তি। ও আমাকে বিছনায় বসে খেতে দেয় না, কিন্তু আমি আজকে বিছনায় বসে খাবো ওর চোখের সামনে। তো বন্ধুরা খেতে বসে গেছি, আলু সিদ্ধ ভাত, ডিম আমলেট, সয়াবিন ভাজা আর দুপুরের ডিমের ঝোল। আমরা রাত্রেবেলা নর্মালি খাই, সেদ্ধ ভাতই খাই। তোমরা কে কী কী রকম ভাত খাও জানাইও আমাদেরকে। আমার সেদ্ধ ভাত খাই, আমার সেদ্ধ ভাতটা খুব ভালো লাগে। আলু সেদ্ধ, আমার বউয়ের আলু সেদ্ধটা দারুণ বানায়, একদম ঝাল পেঁয়াজ টেয়াজ শুকনো মরিচ লঙ্কা টঙ্কা দিয়ে আর অনেক অনেক কিছু দেয়। তাও পাগল।
তুই ভিডিও করতেছো নাকি সত্যি? এটা কাইটে দিও।
তো বন্ধুরা খাই আগে, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলি। তো গাইজ এখন বাজে রাত 11টা, তো এখন ঘুমায় পড়বো। ও শুয়ে পড়ছে, তো আমি শুয়ে পড়বো। তো আমার পাশে আমি মোবাইলে চার্জ নেই বলে চার্জ দেবো। চার্জ যতক্ষণ হয়নি, আমার মোবাইল তাড়াতাড়ি চার্জ হয় আধা ঘন্টার মধ্যে। তো আধা ঘন্টা চার্জ করে বোটে যাই রাইখা আমি ঘুমায় পড়বো। তো সবাইকে গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে subscribe করে দিও, ভালো লাগলে আর কি। গুড নাইট, চলো।